সংগ্রামী পরশুরামবাসী, দীর্ঘ প্রতীক্ষার পর আজকে আমাদের কাঙ্ক্ষিত নির্বাচন সামনে 12 তারিখে। আমরা 12 তারিখ আমাদের জীবন মরণ জিহাদের দিন। কি ঠিক আছে কিনা? কথা বলুন। আগামী 12 তারিখ আমরা দেশে কালেমার পতাকাকে বিজয়ী করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী 12 তারিখের পর 13 তারিখে বাংলার প্রধানমন্ত্রী হবে ডাক্তার শফিকুর রহমান। ঠিক কিনা বলুন? আমরা কোন প্রকার চক্রান্তিকে ভয় করি না। আমরা কখনো গুপ্ত ছিলাম না, আমরা কোথাও পালিয়েছিলাম না, আমরা লন্ডনে ভারতে কোথাও ছিলাম না। আমরা বাঁচলে দেশেই বাঁচবো, মরলে দেশেই মরবো ইনশাআল্লাহ। তাই আগামী 12 তারিখে ব্যালট বিপ্লবের মাধ্যমে জামাত ইসলামের নেতৃত্বে 11 দলীয় জোটকে নির্বাচিত করে আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, 11 দলীয় জোট জিন্দাবাদ।
ধন্যবাদ কাউসার ভাইকে। প্রিয় উপস্থিতি, আমাদের